ইহুদি ও খ্রিস্টানদের মধ্য থেকে যারা তাদের শত্রু তাদেরকে হত্যা করবেন, অতঃপর ইসলামী শাসন কায়েম করবেন। সুবহানাল্লাহ। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা ইহুদি ও খ্রিস্টানদের কিতাবেও বর্ণিত আছে। কাব আল আহরাব বলেন, আমি পূর্ববর্তী নবীদের কিতাবে ইমাম মাহদির আগমনের সংবাদ পেয়েছি। তার রাজত্বে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কোনো প্রকার জুলুম থাকবে না। ইহুদিদের এক কিতাবে তাদেরকে সম্বোধন করে বলা হয়েছে, যখন পৃথিবীতে তোমাদের সন্তান সনাদি অধিক হবে, তোমাদের ক্ষমতা এবং রাজত্ব চারিদিকে ছড়িয়ে পড়বে। পার্থিব ঐশ্বর্যে যখন তোমরা শীর্ষে উন্নত হবে, যখন তোমরা তোমাদের রবের অবাধ্যতা এবং নাফরমানের চূড়ান্ত সীমা অতিক্রম করবে, আমি এই আসমান ও জমিনকে সাক্ষী রেখে বলছি, তখনই তোমাদের ধ্বংস ঘনিয়ে আসবে এবং তোমাদের পতন হবে এক প্রতীক্ষিত যুবকের হাতে। আল্লাহু আকবার। তিনি বলেন, তিনি হলেন মাহদি, যার বরকতময় আগমন হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে।